তোমার পড়া একে থেকে দশ পর্যন্ত, বুঝছ? না পারলে দশটা কলমের বাড়ি, ঠিক আছে? ওকে, লেখো। One two three four five six seven eight nine ten. বলো, তুমি লেখো না, বলো। ওয়ান টু থ্রি ফোর, পড়ে না, আট পাত আট পাত আট পাত, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? পড়া না পারলে আবার ফিরে ফিরে এইদিকে চাও, এই পড়ো। ওয়ান টু, এই পর, ওয়ান টু থ্রি, আবার কলম দরকার, পড়া বাদ দিয়া। এই যে ছাড় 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 ছাড়, আজকে তোর আত পাত আত পাত আত পাত, পড়স না, পাঁচটা বাড়ি খাবি। আত পাত আত পাত, আবার আত পাত পার করছে, এই যে হাতে হাতে, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে? পড়া।